দয়ার নবী কত দূরে, ওরে লোহিত সাগরের তীরে। এক সেকেন্ড বাঁচলেও বাঘের মতো, হযরত হুসাইনের মতো বাঁচতে হবে। কথা কন ঠিক কিনা? পাইলে নিরালায় বলুন, পাইলে নিরালায় গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী।
পাইলে নিরালায়।
পাঁচটা গরু আর একটা ছাগল জবিস, তা আপনাদের দেওয়া উচিত না। গলায় কোনো জোরই নেই। মুসলমান হিসেবে অন্তত গলায় জোর থাকা দরকার আছে কিনা? সুদখোরের গলায় কখনো জোর হবে না, কারণ ও গুনাহ করতে করতে এমনি ডাউন। ঘুষখোর, সুদখোর, জেনাখোর, যারা মানুষের হক ফাঁকি দেয়, জালেম, জুলুম, দুর্নীতিতে অভ্যস্ত, এরা কখনো হক কথা বলতে পারে না। কথা বলে না কেন? সবচেয়ে গরিব মানুষ আগে জান্নাতে যাবে, আর গরিবরা আগে আওয়াজ শুনতে আসে। কিন্তু আপনার আওয়াজটা জোরে দিবেন। দয়ার নবী কত দূরে, ওরে লোহিত সাগরের তীরে, ওরে মদিনার নূরের ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে
নিরালায় গো নবী, পাইলে নিরালায়।